আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ক্লাসে আমরা জানবো যে আমরা এআই কে ইউজ করে কিভাবে ডিজাইনের কাজ করতে পারি বা কিভাবে আমরা ক্লায়েন্টের কাজ করতে পারি। তো এই যে অর্ডারটা আপনারা এখন দেখতেছেন, এটা আমার একটা গিগে অর্ডার প্লেস হয়েছে। তো এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। এখানে অনেক রকমের কথাবার্তা বলা আছে, এত কিছু বোঝানোর সময় নেই। তো এটা হচ্ছে রিকোয়ারমেন্ট, বাট এখানে মূলত বিষয় হচ্ছে এইটুকু ক্লায়েন্ট আমাকে রিকোয়ারমেন্ট দিয়েছে যে সে একটা ডিজিটাল ব্রডকাস্টিং কোম্পানি শুরু করতেছে, যেটা হচ্ছে মূলত আর্টিস্টদের জন্য। যারা একটু কম পরিচিত আর্টিস্ট আছে তারা এদের স্টুডিওতে যাবে, সেইখানে গান করবে লাইভ, এগুলো দেখে অন্যরা তাদেরকে চিনতে পারবে। তো এই এত বড় রিকোয়ারমেন্ট পড়ে ডিজাইন করা খুবই টাফ, এবং এখানে স্পেসিফিক করে বলা নাই যে এটা আমার টেক্সট, এটা আমার এটা, এটা আমার ওইটা। তো জাস্ট এখানে একটা লোগো দেওয়া হয়েছে, এটা হচ্ছে তার স্টুডিওর জন্য লোগো। তো এখন দেখেন আমি নর্মালি ChatGPT বলতেছি যে I want to make a T shirt design based on this brief, give me some idea. তো এখানে আমি জাস্ট এই যে কোম্পানির ডেসক্রিপশন আছে এটাকে জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিছি। এখন ChatGPT কি করতেছে দেখেন, সে আমাকে বিভিন্ন আইডিয়া দিচ্ছে, যেমন হচ্ছে ভিনটেজ রেকর্ড ভাইবস। তো এখানে কনসেপ্ট বলতেছে কি, a retro inspired design featuring a vinyl record. Vinyl record হচ্ছে মূলত আগেরকার যুগে গ্রাম গ্রামোফোন যে রেকর্ডগুলো ছিল এগুলোকে বলা হয় ভিনাইল রেকর্ড। তো এটাকে আমরা ইউজ করতে পারি with seeds sprouting from the grooves, তার মানে হচ্ছে একটা বীজ থেকে চারা উঠতেছে এর মধ্যে থেকে, এরকমভাবে বিভিন্ন রকম আইডিয়া এখানে দিচ্ছে এবং প্রত্যেকটা আইডিয়াই খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর। আমরা চাইলে যে কোনো আইডিয়া দিয়ে কিন্তু ডিজাইন করতে পারি। আবার আমি যদি এখান থেকে একটা প্রম্পটকে কপি করে একে একটা ছবি তৈরি করতে বলি যে make an image of it, তারপর আমি এটা দিয়ে দিচ্ছি রেট্রো ইন্সপায়ার্ড ডিজাইন, মানে যেটা আমাকে ChatGPT দিছিল, দেখেন আমাকে সুন্দর একটা আইডিয়া করে দিছে। তো এটা কিন্তু আমি ChatGPT free version use করতেছি, ফলে আপনাদের প্রিমিয়াম নেওয়ার কোনো ঝামেলা নাই। সুন্দর একটা আইডিয়া দিয়ে দিয়েছে যে একটা রেকর্ড ভিনাইল থেকে একটা চারা উঠতেছে, যেহেতু এখানে ছোট ছোট মিউজিশিয়ানদেরকে পরিচিত করা হচ্ছে, তাদেরকে গ্রো করার জন্য হেল্প করা হচ্ছে এই কোম্পানিতে, ফলে একটা সুন্দর আইডিয়া করে দিছে। এরকম বিভিন্ন রকম আইডিয়া আমি ট্রাই করতেছিলাম। তারপর দেখেন এখানে একটা আইডিয়া পাইছি যে সুন্দর একটা ট্রি হবে বা একটা, এটাকে বলা হয় ট্রি অফ লাইফ। আপনারা যদি সার্চ করেন ট্রি অফ লাইফ লিখে সার্চ করলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। এটা একটা ফেমাস জিনিস, খুবই পরিচিত একটা জিনিস। তো ট্রি অফ লাইফের একটা ফর্মে যদি মিউজিক এলিমেন্ট দিয়ে একটা ডিজাইন করা যায়, তো আমি ওকে বললাম যে ঠিক আছে, তাহলে আমাকে একটা প্রম্পট দাও, যে প্রম্পটটা দিয়ে আমি মূলত এরকম একটা ইমেজ তৈরি করতে পারবো। তো আমাকে একটা প্রম্পট কিন্তু একটা প্রম্পট কিন্তু দিয়ে দিছে। এখন আমি একটা এই প্রম্পটটা জাস্ট ফ্লাক্সে দিয়ে দিছি। দেখেন ফ্লাক্স আমাকে সুন্দর একটা ডিজাইন করে দিছে, যেখানে ট্রি অফ লাইফটা থাকবে, বাট কিছু কিছু মিউজিক এলিমেন্টও কিন্তু এখানে অ্যাড হবে। যেমন হচ্ছে মিউজিকের যে রেকর্ড আছে, মাইক্রোফোন আছে, যেহেতু ভিডিও হবে অর্থাৎ ভিডিও ক্যামেরা আছে, তো আমরা এইটাকেই এখন ডিজাইনে কনভার্ট করব।
তো নর্মালি আমরা এটাকে জাস্ট আমি পেন ডট নেট দিয়ে এটাকে, আচ্ছা আমি একটু ব্যাকে যাই, এটাকে জাস্ট এটা হচ্ছে আমার ইমেজ, আমি এটাকে প্রথমে রিসাইজ করে নিছি, সরি আমি এটাকে একটু রিসাইজ করে নেব। ধরেন আমি এখান থেকে পঁচিশশো দিয়ে দিলাম, সাইজটা বড় করে নিলাম। এবার আমি এখান থেকে জাস্ট থ্রেশহোল্ড অপশনটাকে ইউজ করতেছি, বা আপনি চাইলে ফটোশপে থ্রেশহোল্ড ইউজ করতে পারেন, এরকম হয়ে যেতে পারে। যেহেতু কিছু কালার ছিল গ্রিন, আমাকে চেষ্টা করতে হবে যে সব কিছু যেন ব্ল্যাকে থাকে এরকম। এখন যদি এটাকে আমি কপি করে নিয়ে আসি আমার ইলাস্ট্রেটরের মধ্যে, তাহলে দেখেন, আচ্ছা এখানে আমি আরেকটা প্রজেক্টে কাজ করতেছিলাম, এটা হচ্ছে আমার যে ইমেজটা দিছে, আমি এটাকে এখানে প্লেস করলাম। তো এখানে সোল সিড হচ্ছে মূলত ক্লায়েন্টের যে লোগোটা ছিল সেটা হচ্ছে সোল সিড হচ্ছে তার লোগোটা। তো আমি এটা যেহেতু সে ইমেজ দিছে, আমাকে এটা ট্রেস করে নিতে হবে, এটার ভেক্টর ফাইল আমাকে দেয় নাই, তাহলে এটাকে আমি ট্রেস করে নিব। এখন আমি এটাকে জাস্ট এখান থেকে একটু সিলুয়েট করে নিতে পারি, বা আমি এখান থেকে ডিফল্ট দিয়ে ট্রেস করলাম। তো ডিফল্টে এরকম আসলো, আমি এটাকেও ডিফল্ট দিয়ে ট্রেস করব। করার পরে এক্সপ্যান্ড করে দিচ্ছি, এটাকেও এক্সপ্যান্ড করে দেবো। এখন যেহেতু আমার ডিজাইনের মধ্যে হোয়াইট আছে, অর্থাৎ এখানে কিছু হোয়াইট আছে, এটার মধ্যে হোয়াইট আছে, তো আমি সিম্পলি ম্যাজিক ওয়ান দিয়ে এই যে আমি ডিলিট দিলে এটা মুছে গেল, তাহলে এর মধ্যে আর কোনো হোয়াইট কিন্তু অবশিষ্ট থাকলো না। এখন আমি যেটা করতে পারি, আমার এটাকে আমি ইউজ করবো ডিজাইনের মধ্যে, বাট এখানে আমি নর্মালি কিছু কিছু জায়গাতে ফিক্স করতে হবে। যেমন দেখেন এখানে এই যে মাইক্রোফোনটা এখানে ইউজ হয়েছে, মাইক্রোফোনটা কিন্তু সুন্দরভাবে মেশে নাই, তাহলে আমাকে এখানে আমি পেন টুলের সাহায্যে কিন্তু এটাকে সুন্দর করে একটা শেপ এখান থেকে তৈরি করতে পারি, যেটাতে মোটামুটি এটা আমার এর সাথে মিশে যাবে, বা আমি এরকমভাবে রাখতে পারি। রাখার পরে এখান থেকে শেপ বিল্ডার টুল দিয়ে এই অংশটুকু মুছে দিতে পারি, তাহলে মোটামুটি এটা মিশে গেল। এখানে কিছু জায়গা আছে, যেমন এইটা এর সাথে মেশে নাই, তাহলে আমরা এখান থেকে একটা নর্মালি একটা সাপোজ এরকম একটা শেপ দিলাম, এটাকে দিয়ে আবার একটু মিশাই দিচ্ছি, তো এটা একটা অংশ হয়ে গেল। আমার এখানে এই যে রেকর্ডটা দুইবার চলে আসছে, তাহলে আমি এটাকে একটু মুছে দেব। আমার এখান থেকে একটা পাতাকে আমি একটু মুছে দিতে পারি। আমার এখানে কিছু মিউজিক নোটস আমি ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমি মিউজিক নোটস সিলুয়েট লিখে সার্চ করলে এরকম বিভিন্ন ইমেজ আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা নিলেই হয়ে গেল। তো এটাকে এখন আমি এখান থেকে ট্রেস করব, আমি সিলুয়েট দিয়ে ট্রেস করলাম, এক্সপ্যান্ড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি নর্মালি এই যে নোটসগুলো আছে এগুলোকে আনগ্রুপ করে দিচ্ছি। তো এইখানে আমি কি করব, আমি এইখানে এই যে নোটসটা আছে এটাকে এখানে ইউজ করব, বা এখান থেকে আমি এই নোটসটাকে এইখানে ইউজ করতে পারি, এইটার সাথে মিশাই দিতে পারি, বা আমি চাইলে এটাকে আর একটুখানি ঘুরাই দিতে পারি যেন এটাকে এই জায়গাতে ব্যালেন্স করা যায়। যাই হোক আর কি, তো আশা করি বুঝতে পারছেন। তারপরেও কিছু কিছু নোটস আছে যেগুলো আমি চাইলে কোনো গ্যাপ এরিয়া পাইলে সেখানে বসাইতে পারি, এটাকে আমি ইউজ করব না। তো ধরেন এটা হচ্ছে আমার ফাইনাল ডিজাইন। এখন আমি নর্মালি এটাকে এরকমভাবে রাখতে পারি। এখান থেকে যে সোল সিট কথাটা লিখছে এটাকে আমি মুছে দিচ্ছি, কারণ এখানে আমার ক্লায়েন্টের লোগোটাকে আমি বসাবো। আচ্ছা, এখন এখানে যেটা হচ্ছে যে আমার এটা ঠিক আছে, কিন্তু আমার গাছটা একটুখানি ছোট হয়ে গেছে। তাহলে আমি এখানে একটা ট্রিক করব। আমি এটাকে, আচ্ছা সরি, প্রথমত এটাকে আমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি এক্সট্রা যে এরিয়াগুলো লাগাইছি ওগুলো কিন্তু এখন আলাদা আছে, তো এটাকে আমি ইউনাইট করে দেবো। ইউনাইট করে দেওয়ার পর কি হচ্ছে, আমি চাচ্ছি যে গাছটাকে একটু বড় করব।
তো আমি এখান থেকে সোল সিড যে লোগোটা আছে ক্লায়েন্টের, এটাকে এখানে রাখবো। রাখার পরে আমি নর্মালি, আচ্ছা আমি এটাকে একটু অ্যালাইন করে নিই যেন সেন্টারে চলে আসে। এটাকে আমি এইখানে দিয়ে দিচ্ছি, এরকম জায়গাতে রাখতেছি। রাখার পরে আচ্ছা এখন আমি যেটা করব, এটাকে একটা কপি নিয়ে আসবো। কপি আনার পরে আমি নর্মালি এখান থেকে এই সব অংশকে মুছে দেব, এটা আমার দরকার না, আমার শুধু এই গাছের মাথাটা দরকার। তো এখান থেকেও আমি সেমভাবে এখান থেকে এই অংশটাকে মুছে দেব, যেহেতু আমার মাথাটা আমার ওই পাশে আছে, আমি ওইটাকে এক্সট্রাভাবে এখানে ইউজ করব। ওকে, তাহলে কি হচ্ছে, এইটা আমি নর্মালি এখানে ইউজ করতে পারবো। এটাকে আমি চাইলে এখন একটু বড় করতে পারবো, যেহেতু আমার এখানটাতে জায়গা আছে অনেকটা, আমি একটুখানি বড় করে দেবো। বড় করে দিয়ে আমি চাইলে এখান থেকে এরকমভাবে প্লেস করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার এখান থেকে যে লোগোটা আছে, লোগোটার এখান থেকে মুছে দিলাম, আর এই অংশটাকেও আমি লোগোর এখান থেকে একটু মুছে দিচ্ছি, যেন আমার লোগোটা সুন্দরভাবে দেখা যায়। তাহলে দেখেন আমরা কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি করে ফেললাম, যেটাতে আমার এখানে মূল কনসেপ্ট হচ্ছে এই সোল সিড হচ্ছে একটা কোম্পানি, যা ছোট ছোট মিউজিক কোম্পানি বা মিউজিশিয়ান আর্টিস্ট যারা আছে, সিঙ্গার আছে, এদেরকে গ্রো করতে সাহায্য করে, এদেরকে নর্মালি এটা বড় হইতে সাহায্য করে, মানুষের সামনে পরিচিত হইতে সাহায্য করে। তো সেখানে কনসেপ্টটা হচ্ছে এরকম যে নর্মালি আমরা একটা গাছকে, সোলসের একটা গাছকে বড় করতেছে, সেই গাছটাতে বিভিন্ন মিউজিক এলিমেন্ট ধরে আছে, অর্থাৎ এটাতে মিউজিশিয়ানদেরকে বড় হইতে সাহায্য করতেছে। এটা এখানে এক্সট্রা কোনো টেক্সট আমাকে দেয় নাই যে সেই টেক্সটটা আমি সাইডে বা কোথাও বসাবো, এই জন্য আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল বিষয়টা যে আসলে কি ডিজাইন করবো, যেহেতু এখানে শুধুমাত্র সোল সিড নামটা দেওয়া হয়েছে আর বলা হয়েছে যে এখানে মিউজিশিয়ানদেরকে হেল্প করা হয়। তো দেখেন আমরা সহজেই কিন্তু এআই ব্যবহার করে কত সুন্দর একটা কনসেপ্ট জেনারেট করে ফেললাম বা একটা কত সুন্দর একটা ডিজাইন করে ফেললাম। তো আপনাদের কাজ হচ্ছে নর্মালি আপনারা ChatGPT-তে যাবেন, এখানে একটা প্রম্পট যেটা আপনার ক্লায়েন্ট ব্রিফ দিছে ওটাকে দিয়ে বলবেন যে আমাকে কিছু আইডিয়া দাও, আমি ডিজাইন করবো। এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর আইডিয়া দিছে, যেমন হচ্ছে এখানে একটা design that contrast the algorithm driven music world with the independent discovery, এটা an open hand could be shown holding a seed, একটা হাত দেখানো যাবে যেটাতে একটা সিড বা একটা বীজ ধরে আছে with musical notes growing out of it. খুবই সুন্দর একটা আইডিয়া, একটা হাতে একটা বীজ ধরে থাকবে, সেখান থেকে একটা মিউজিক্যাল নোটস উঠতেছে। আমরা চাইলে এটাকে ইলাস্ট্রেট করতে পারি, করে একটা আইডিয়া তৈরি করতে পারি। এখানে সিড অ্যান্ড সাউন্ড ওয়েভ একটা আইডিয়া দিচ্ছে যে create a visual of a seed transforming into sound wave, একটা বীজ থেকে আস্তে আস্তে সাউন্ড ওয়েভ বের হচ্ছে বা একটা বীজ সাউন্ড ওয়েভে পরিণত হচ্ছে। যদি এটা আসলে খুব একটা ভালো লাগে না আমার কাছে। আচ্ছা, funding seedling design, celebrate the seedling with an exclusive design that makes them feel like pioneers. The design could feature stylized plant বা seed with roots intertwined with instrument like guitars. মানে ধরেন গিটার থেকে বা মাইক থেকে বা স্টুডিওর কোনো একটা এলিমেন্ট থেকে কিছু গাছ বের হচ্ছে, সেগুলোতে আস্তে আস্তে প্লান্ট বা সিড মতন বা সিড দেখা যাচ্ছে সেই গাছগুলো, অথবা একটা গাছ যেটার উপরের অংশটা গাছ, নিচের অংশটা একটা গিটার। তো কত সুন্দর সুন্দর আইডিয়া কিন্তু সহজেই দিয়ে দিচ্ছে, যা আসলে কিন্তু আগে আমাদের ঘন্টার পর ঘন্টা লাগতো এটাকে নর্মালি নিজের মাথার মধ্যে আনতে বা এটাকে স্কেচ করতে বা একটা ফাইনাল ডিজাইন করতে। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে আমরা এআই কে কীভাবে ডিজাইনের মধ্যে ইউজ করতে পারি। আমি আরও অনেক অ্যাডভান্স টেকনিক দেখাবো যেটাতে আমরা বিভিন্নভাবে এআই কে ইউজ করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা ChatGPT এবং ফ্লাক্সকে ইউজ করলাম, এই দুইটাকে ইউজ করে আমরা মূলত আমাদের এই ফাইনাল ডিজাইনটা তৈরি করলাম। তো আশা করি এটা আপনাদের হেল্প করবে। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই।